সান্তাহার জংশন উত্তরবঙ্গের প্রবেশদ্বার। বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে কেন্দ্র হল সান্তাহার জংশন। এটি বগুড়া জেলার আদমদিঘী উপজেলায় অবস্থিত। রেল যোগাযোগের কারণে সান্তাহার শুধু একটি স্টেশনই নয়, বরং উত্তর ও দক্ষিণ অঞ্চলের মানুষের যোগাযোগের অন্যতম প্রধান সেতুবন্ধন। আসসালামু আলাইকুম। আজকে এই সান্তাহার জংশনের রাতের দৃশ্য দেখানোর চেষ্টা করব আমি মোহাম্মদ আলমগীর রতন। শুধু দেখাবো না, এর বিষয়ে কিছু কথাও বলবো। তো আপনি যদি আদমদিঘী উপজেলায় বসবাস করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তবে চলুন কিছু তথ্য জানা যাক এই সান্তাহার জংশনের। সান্তাহার জংশন শুধু একটি রেল স্টেশন নয়, এটি উত্তরবঙ্গের মানুষের প্রাণের সাথে জড়িয়ে থাকা এক ঐতিহাসিক যোগাযোগ কেন্দ্র। প্রায় দেড় শতাব্দী ধরে এই জংশন দেশের অর্থনীতি, শিক্ষা, ব্যবসা ও ভ্রমণে বিশাল অবদান রেখে চলেছে। বাংলাদেশের রেলওয়ে যোগাযোগ শুরু হয় ব্রিটিশ আমলে 1878 সালে। পূর্ব বাংলা রেলওয়ে ঢাকা থেকে জয়দেবপুর পর্যন্ত ট্রেন চালু করে। এরপর ধাপে ধাপে রেল লাইন উত্তরবঙ্গের দিকে বিস্তৃত হয়। প্রায় 1899 সাল থেকে 1904 সালের মধ্যে সান্তাহারকে একটি পূর্ণাঙ্গ জংশনে রূপ দেওয়া হয়। এরপর থেকেই সান্তাহার হয়ে ওঠে উত্তরবঙ্গের প্রধান যোগাযোগ কেন্দ্র। এ জংশন স্টেশন দিয়ে প্রতিদিন শত শত যাত্রী এবং অন্তর্নগর ট্রেন, মেল ট্রেন, সাধারণ মেল, মালামাল গাড়ি সহ প্রায় 30টি ট্রেন চলাচল করে। 2014 সালের জুলাই থেকে 2015 সালের জুন পর্যন্ত এই স্টেশন থেকে প্রায় 18,10,41,347 টাকা আয় হয়। তবে সান্তাহার জংশন স্টেশনের সামান্য কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। যাই হোক, এখন বলি আমার অনুভূতি কেমন। আমার অনুভূতি সত্যি অনেক ভালো, যা বলে প্রকাশ করতে পারবো না। আমি এই উপজেলার একজন বসবাসকারী হিসেবে গর্ববোধ করি আমাদের উপজেলায় এত সুন্দর একটি জংশন স্টেশন রয়েছে। সত্যি রাতের দৃশ্যটা এতটা সুন্দর যা বলে প্রকাশ করতে পারবো না। আসলে আজকে এই ভিডিওটি তৈরি করার তেমন কোনো ইচ্ছে ছিল না। হুট করে আমরা ঘুরতে আসলাম, এসে চিন্তা করলাম তাহলে আজকে এই সান্তাহার জংশন নিয়ে একটি ভিডিও তৈরি করা যাক, যাতে করে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপনা করে আপনাদের উপহার দিতে পারি আজকের ভিডিওটি। তবে যাই হোক, আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন কিন্তু অনেকটাই রাত হয়েছে, তারপরেও অসংখ্য মানুষের চলাফেরা কিন্তু এই জংশনকে ঘিরে। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। ঠিক এমন নতুন নতুন ভিডিও পেতে Alomgir Raton official Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তবে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।